এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হলো, আজকে আমরা যা যা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সকলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।
এই যে এখানে আয়াত সিফার সাথে খেলা করে।
তাই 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 মামা পালিয়ে যাই, মামা দিল দুধ ভাত করে বসে খাই, মামি নিল লাঠি নিয়ে পালাই পালাই যাই।
এই যে এখন আমি সকালের নাস্তা খাবো। এখানে পরোটা আর এখানে আলু ভাজি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করা হয়েছে। এখানে সিফা। এই যে এখানে আমি গাজর করতেছি, আর এখানে আয়াত। কিছুক্ষণ আগে গাজর কিনে আনছি, অনেকগুলো করে রেখেও ফেলছি। এই যে এখানে ফাইজান, পানি দেওয়া আছে। কোথায় যাও? ছাদে গেছিলে না? গেঞ্জির কি অবস্থা করছে? না, এটা ধুয়ে রাখছি। না, তুমি বসো, আমার সাথে করো। এই মাত্র উঠেছিল, এখনই ঘুমায় গেছে। এই যে এখানে ডাল, এখানে লাল শাক আর দুটো কি রান্না হয়েছে, ভর্তা নাকি, আর ভাত। এখন আমরা ভাত খাবো। আয়াত এখনো ঘুমাচ্ছে। এই যে এখানে ফাইজান খেলনা দিয়ে খেলা করতেছে, অনিশা রেডি হচ্ছে, আর এখানে আয়াত খেলা করতেছে। আমরা যাব এখন মামি বাসায়। কি? আচ্ছা দিবনে। তো এখানে আমরা সবাই রেডি হচ্ছি। ওকে।
এই যে এগুলো হলো মামির পেজে থ্রি পিস, আপনারা চাইলে এই পেজ থেকে নিতে পারেন। খুব সুন্দর থ্রি পিস। এখানে আয়াত আর তুবো মিলে চিপস খাচ্ছে।
আয়াত,
এখানে ফাইজান রাজার মতো একা বসে চিপস খাচ্ছে। এই যে এখানে মামি চা রান্না করছে।
এই যে বাসায় এসে দেখি কারেন্ট চলে গেছে। এখানে ফাতেমা। দাদি নাই। তারাবি পড়াইতেছে না?
বাবা বাবা।
এই যে ফাতেমা,
বাবা বাবা
ফাতেমা, এই যে ফাতেমা।
বাবা।
बैठो रोशनी।
উঠাও আগে ঠিক রানি। এই যে দাদি, তোমার পিঠা মুখে হ্যাঁ।
আম গাছ।
খালা।
হ্যাঁ, আম গাছ।
ভালো লাগতেছে।
কে আছে?
আর
কি আছে দেখছি।
রাখো। खाला सुबह से गार्डन का जाना तो पार्कर में लाइट लगाने होगा रमजान में छाका छाका।
তারাবি নামাজ পড়ানো হচ্ছে। ভিডিও ছিল এতটুকুই। Bye bye.